আজ একদম অন্যরকম এক রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. এগুলোকে বলা হয় গাঁধালি পাতা। তোমরা কে কী নামে জানো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা এই শাকের রেসিপি খেয়েছো কি না সেটাও আমাকে কমেন্টে জানিও। এটা মূলত আমার মায়ের হাতের রেসিপি। আমরা যখন ছোট ছিলাম আমার মা কিন্তু এই শাকের খুব সুন্দর রেসিপি করতো, খেতে কিন্তু দারুণ হতো, আর অনেক উপকারিতাও আছে এই শাকের। তো মিক্সিতে আমি বেশ কিছুটা শাক দিয়ে দিলাম, আর এগুলো কিন্তু আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এটা আমি মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। খুব বেশি মিহি পেস্ট করার দরকার নেই। এই যে আমি অল্প অল্প পানি দিয়ে আর এরকমভাবে সমস্ত শাকটা আমি পেস্ট করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো ঝালের গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম দুই চামচ মতো বেসন। তারপর হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি উপকরণের দরকার নেই, কিন্তু খেতে লাগে অসাধারণ। তো আমি ভালো করে মেখে নিয়েছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো আগে থেকে কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি তেল। এইবার বড়া আকারে আমি এগুলো প্রত্যেকটা দিয়ে দেব। তো বড়া আকারে আমি দিয়ে দিয়েছি, আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। বেশ কিছুক্ষণ পর যখনই নিচে রং ধরবে তখনই এরকম উল্টিয়ে দেব। আর এগুলো কিন্তু গরম ভাতের সঙ্গে খেলে জাস্ট জমে যাবে। তো এরকম একে একে আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি সার্ভ করব। দেখতে কিন্তু কালো কুচকুচে, কিন্তু খেতে অসাধারণ, আর এটা অবশ্যই শরীরের জন্যও কিন্তু ভীষণ ভালো। তো আমি তোমাদেরকে একটু কেটে দেখাই। আমি দুপুরবেলা গরম ভাত আর গরম গরম ডাল আর এই বড়ার সঙ্গে সার্ভ করেছিলাম। তোমরা অবশ্যই এই রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারো, আর ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিও। আল্লাহ।